দুই বছরে চারবার নির্বাচন দিয়েও ইসরায়েলে কোনো সরকার গঠন করা যায়নি, কেবলমাত্র ইসরায়েলের জটিল রাজনীতির কারণে। ইসরায়েলের রাজনীতি কতটা জটিল সে প্রসঙ্গে ইসরায়েলের প্রথম নারী প্রধানমন্ত্রী গোল্ডা মেয়ারের উক্তিটি উল্লেখ করা যেতে পারে। তিনি বলেছিলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী তিরিশ লাখ মানুষ, অর্থাৎ প্রতিটা ভোটারই প্রধানমন্ত্রী। জটিল নির্বাচনী সিস্টেমের কারণেই তিনি এই কথাটি বলেছিলেন। ইসরায়েলের নির্বাচন পদ্ধতি এমন করা হয়েছে যে সরকার গঠন করতে হলে অবশ্যই ছোট দলগুলোর সাহায্য নিতে হবে। যেমন বর্তমান সরকার গঠনে ইসলামপন্থী রাজনৈতিক দল রামের প্রভাব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ইসরায়েলের সংসদকে বলা হয় নেসেট, যেখানে একশো বিশটি আসন রয়েছে। নিয়ম অনুযায়ী কোনো দল একাই সরকার গঠনের মতো সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারবে না। এজন্য অন্য ছোট দলগুলোর সাথে জোটবদ্ধ হতে হবে। ইসরায়েলের রাজনীতি মূলত ইহুদিবাদী দলগুলোই নিয়ন্ত্রণ করে। তবে ইহুদিবাদীদের মধ্যে মত পার্থক্য রয়েছে। এখানে তিন ধরনের দল বেশি প্রভাবশালী। এগুলো হচ্ছে সমাজতান্ত্রিক ইহুদিবাদী, সংস্কারপন্থী ইহুদিবাদী এবং ধর্মীয় বা মৌলবাদী ইহুদিবাদী। এর মধ্যে বেঞ্জামিন নেতানিয়াহুর দল লিকুদ পার্টি সংস্কারপন্থী নামে পরিচিত, আর লাপিদ এবং বেনিনের দলগুলো প্রগতিশীল এবং সমাজতান্ত্রিক ধারার। তারা তুলনামূলক উদারপন্থী হওয়ায় ফিলিস্তিনিদের উপর আগ্রাসনে বিশ্বাসী নয়। আর এ কারণে আরব মুসলিম এবং খ্রিস্টানদের দল রাম নেতানিয়াহুর বিপক্ষে এই দলগুলোকে সমর্থন করে, যেটা নতুন সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ইসরায়েলের মধ্যে ইহুদিবাদ বিরোধী দলও আছে। এর মধ্যে সেকুলার বামপন্থী দলগুলো বেশি সোচ্চার। ফিলিস্তিনে আগ্রাসন শুরু হলেই তাদেরকে সরকারের বিরুদ্ধে রাস্তায় আন্দোলন করতেও দেখা যায়। আবার আরও এক ধরনের দল আছে যারা প্রচণ্ড জায়নিজম বিরোধী। এরা অ্যান্টি জায়নিস্ট নামে পরিচিত। ইসরায়েলের ইহুদি ধর্মীয় গুরু এবং রাব্বিরা এই দলগুলোতে বেশি সোচ্চার। এর বাইরে রাশিয়া থেকে আগত ইহুদি অভিবাসী এবং তাদের প্রজন্মদের আলাদা রাজনৈতিক দল আছে। যা হোক, ইসরায়েলের রাজনীতিতে সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সবথেকে ছোট দল রাম। ইসলামপন্থী এই দলটির পুরো নাম ইউনাইটেড আরব লিস্ট। পার্লামেন্টের একশো বিশটি আসনের মধ্যে মাত্র চারটি পেয়েছে তারা। কিন্তু এই চারটির অভাবেই কোনো পক্ষ সরকার গঠন করতে পারে না। ফলে ইসলামপন্থী সংগঠনটি যাকে সমর্থন দিবে সেই সরকার গঠন করবে। এজন্য এদেরকে বলা হয় কিং মেকার। যেই ইসরায়েল ফিলিস্তিনিদের বিতাড়িত করে রাষ্ট্র স্থাপন করেছে, সেই ইসরায়েলের সরকার গঠন করতে গেলে উল্টো ফিলিস্তিনি দলটির প্রতি চেয়ে থাকতে হয়। আর এসব স্বচ্ছতার কারণেই ইসরায়েলের রাজনীতিকে মধ্যপ্রাচ্যের সবথেকে উদার গণতন্ত্র আখ্যা দেওয়া হয়।
প্রিয় দর্শক, সবকিছু জানার পর ইসরায়েলের গণতান্ত্রিক ব্যবস্থাকে আপনার কাছে কেমন মনে হচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।